বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিবস পালন রাজনগরে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান জেলা তথা রাজ্যের অন্যান্য স্থানের পাশাপাশি রাজনগর এলাকাতেও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী তথা একশো ছাব্বিশতম জন্মদিবস পালন করা হয় যথাযোগ্য মর্যাদায় এই উপলক্ষে এগারোই জ্যৈষ্ঠ কোথাও কোথাও সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হয় প্রতিটি ক্ষেত্রে হাজির ছিলেন নজরুল প্রেমী ও সংস্কৃতি প্রেমী মানুষজনেরা এদিন রাজনগরে ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে নজরুল জয়ন্তী উদযাপন করা হয় নিষ্ঠা সহকারে হাজির ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজনগর ব্লক সভাপতি সুকুমার সাধু সহ অন্যান্য নেতৃত্ব দলীয় সদস্য কর্মীবৃন্দ প্রমুখ অন্যদিকে রাজনগর ব্লক ও গ্রাম পঞ্চায়েতের অধীন ছোট বাজারে স্থানীয় বাসিন্দা তথা সংস্কৃতিপ্রেমী রেশমি দে ও তার মা মিনতি দে এর উদ্যোগে নজরুল জন্মদিবস পালন করা হয় মর্যাদা সহকারে কবির প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন কবিতা ছড়া গান বক্তব্য সহ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয় হাজির ছিলেন নজরুল প্রেমী সাংস্কৃতিক ব্যক্তিত্বরা কচিকাচা শিশু কিশোর কিশোরীরাও বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেয় অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্ব দেওয়া হয় সাংবাদিক সফিউল আলমকে এমন উদ্যোগের প্রশংসা করেন সংস্কৃতি প্রেমী মানুষজনেরা বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট এস নিউজ বাংলা কাজিনুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মদিন উপলক্ষে আমরা রায়নগর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রায়নগর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আমরা আজ জন্মদিন পালন করছি এই দিনটা সত্যি মনে রাখার মতো দিন উনি সমাজে তথা ব্রিটিশ সরকারকে উৎখাত করার জন্য উনি কোভিড মাধ্যমে যে কাজগুলো করে গিয়েছেন এবং আমাদের কাছে স্মৃতি হিসাবে এখনও ধরা উচিত আমরা সেই কবি কাজিরুল ইসলামকে শত শত কোটি কোটি প্রণাম জানাই এবং আগামী দিন যাতে আমরা ওনার জন্মদিন যতদিন আমরা তৃণমূল কংগ্রেসের বা আমি বেঁচে থাকবো ততদিন কাজিরুল ইসলামের জন্মদিন আমরা পালন করব তার সাথে সাথে আমরা আজকে দিনটা খুব ভালোভাবে পালন সারা সারাদিন ধরে ওনার নামে এবং ওনার জয়গান করা হবে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ অনেক কিছু ক্লাব নদী রবীন্দ্র জয়ন্তী আমরা তো বাচ্চা থেকে নজরুল জয় রবীন্দ্রনাথ মজুর এই নিয়ে অঙ্কের হয়ে ভাব কি জিনিস এরা কোন মহালোকের মানুষ সত্যি এরা এক বিশাল মহালোকের এক উজ্জ্বল सादी की कुणे रे हो पाए के हम से भगवान की करनी काकी करो न की सेवा रे तो रे सारे बोल दुख पान नहीं तन पर हम को मन से मन में दे दे नैनाली को रे दुख सारे गुरु धानी बोलवाजे बाजे मनसी पासी बोलवाजे बाजे मनसी पासी

এই ওজন ধারে অসংখ্য মানুষ যারা খেতে পেত না গরু চড়াতো তিনিও খেতে পেতেন না গরু চড়াতেন এবং যে এই যে দুঃখ যন্ত্রণা মানুষের কথা